আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সম্ভবত ফিল্মে একটা গান আছে, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে। এখন রাজনীতিতেও এই গান চালু হইতে যাইতেছে। এখন কথা হচ্ছে ফাঁদটা কার আর বগাটাকে। এখন নতুন যে পার্টি হয়েছে নাগরিক পার্টি, এরা রাজনীতিতে অনেকটা শিশু, এবং পাঁচ আগস্টের পর ওই যে বৈষম্য বিরোধী যারা, তাদেরকে অনেকেই স্বাগত জানিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে বিভিন্ন কাণ্ড করে বিতর্কিত হয়েছে তারা, হঠকারিতা দিয়ে অনেকেই নাখোশ হয়েছেন তাদের উপর। এখন বিগত যে আট মাস চলে গেল এই সরকারে, এবং এই যে বৈষম্য বিরোধী নূতন দল করলো, এই দল যে তারা করেছে এবং তাদের অ্যাক্টিভিটিস যদি পর্যালোচনা করেন আট মাসের, তাহলে দেখবেন তারা কারো না কারো দ্বারা নিয়ন্ত্রিত, কারো না কারো দ্বারা তারা প্রভাবিত। এখন কেউ কেউ বলছেন এরা হলো নূতন জাসদ, মানে জাসদরা এক সময় আওয়ামী লীগকে কাঁপিয়ে দিচ্ছিল, এরাও কাঁপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এবং জাসদরা এক সময় মাঝপথে এসে বিপ্লব হারিয়ে ফেলে, তারা পথভ্রষ্ট হয়ে যায়, এবং কেউ কেউ বলছেন এরাও হারিয়ে যাবে। জাসদের তাত্ত্বিক গুরু ছিলেন সিরাজুল আলম খান, তার তত্ত্ব মাঝপথে এসে হারাই গেছে, আর কাজ দেয় নাই। এখন শোনা যাচ্ছে এই নাগরিকদের গুরু হচ্ছেন ফরহাদ মাজহার। আবার সিরাজুল আলম আর ফরহাদ মাজহার এরা কিন্তু আবার কাজিন, বাড়ি দুজনের নোয়াখালী। এখন এই নোয়াখালী তত্ত্ব দিয়ে কাজগুলো চলতেছে। এখন এখন এই যে নাগরিক যারা আছে, তারা যে রাজনীতিতে নেমেছে, তাদের সহযোদ্ধা কারা? আওয়ামীগ কিন্তু তাদের সহযোদ্ধা না, জাতীয় পার্টি না, চোদ্দ দল না, এমনকি বিএনপিও না। তাহলে তাদের সখ্যতা কার সাথে? দেখা যাচ্ছে একমাত্র সখ্যতা হচ্ছে জামাতের সাথে, জামাতে ইসলাম। এখন প্রশ্ন উঠছে যে এই জামাত কারা? মহান স্বাধীনতা যুদ্ধে মানে উনিশশো একাত্তর সালে তাদের যে ভূমিকা, এই ভূমিকা এখনো বিতর্কিত, এবং তাদের নামে অভিযোগ আছে যে তারা রক কাটা রাজনীতি করে। এখন কেউ কেউ বলেন যা রটে তা কিছুটা সত্য বটে, যদিও তারা এটা অস্বীকার করে আসছে। এখন এই যে নাগরিকরা, তারা বন্ধু বানালো জামাতকে। এখন প্রশ্ন উঠেছে, মানে কথা হচ্ছে আপনি কাকে বন্ধু বানাবেন এটা আপনার নিজস্ব চয়েস, আপনার ব্যাপার। এখন ধরলাম আওয়ামীগ খারাপ, তাদের বন্ধু বানানোর আপনার দরকার নাই। এখন বন্ধু সেই যার সাথে আপনার নীতি, আদর্শ, কর্মের মিল আছে। এখন আদর্শ যদি বিবেচনা করেন, নাগরিকদের আদর্শ কি জামাতের সাথে মিলে যায় নাকি তারা কাছাকাছি?
আপনি মনে করেন বিএনপি এবং জামাত কিন্তু একসময় বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু একসময় খালেদা জিয়া বলতে বাধ্য হন যে জামাত হচ্ছে বেইমানের দল। এটা কেন বলছিলেন? মানে দুঃখে বলেছিলেন। তারপরও জামাতের এত অভিযোগের পর তার দুইটা জিনিস কিন্তু অনেক ভালো। সেটা একটা হলো দেশের সবচেয়ে সিস্টেমেটিক দল হচ্ছে জামাত ইসলাম, মানে কাজ করে পরীক্ষা দিয়ে নেতা হতে হয়, যেখানে অন্য দলগুলো পকেট কমিটিতে বন্দী। চারিত্রিক গুণাবলীর দিক দিয়েও দুই নম্বর যেটা, অন্য দল দলের নেতা কর্মীদের চেয়ে তারা অনেকটা গ্রহণযোগ্য এই বিষয়। কিন্তু ভয়ের ব্যাপার হচ্ছে এরা প্রতিপক্ষকে আস্তে আস্তে এমনভাবে মারে, মানে ক্যান্সার ছড়িয়ে দেওয়ার মতো, মানে এটা হইলে আর বাঁচার সম্ভাবনা নাই আত্মসমর্পণ করা ছাড়া, যার ফলে সবাই তাদের ভয় পায়, এড়িয়ে চলে। জামাতে ইসলামের বয়স কত বছর? চৌরাশি বছর। উনিশশো একচল্লিশ সালে এই পার্টির জন্ম। এই চৌরাশি বছর বয়সেও তার অ্যাকচুয়ালি কোনো বিশ্বস্ত মিত্র নেই জামাতে ইসলাম। এখন কেন নাই? খুদ ইসলামপন্থী দলগুলো তাদের বিশ্বাস করে না। ভোটের বাক্সেও গ্রামের মানুষেরা ধর্মপরায়ণ হওয়া সত্ত্বেও তাদেরকে ভোট দেয় না। এখন যে বিএনপি জামাতে ইসলামের লোকদেরকে মন্ত্রিত্ব দিল, পরে তারাও কেঁদে কেটে বলতেছে যে তোমরা বেইমানের দল। এখন কেউ কেউ মনে করতেছেন যে বিএনপির মতো এই যে বৈষম্য বিরোধী যারা আছে, যারা নাগরিক পার্টি করেছে এখন, এদেরও বিএনপির মতো কাদা লাগতে পারে। কেন লাগতে পারে? জামাতের সাথে সখ্যতা করে অতীতে যারা করেছেন সবাই গোল খেয়েছেন, কেঁদে কেটে আবার ব্যাক করেছেন। সুতরাং এই যে বৈষম্য বিরোধী বা নাগরিক, তাদেরও একদিন কাঁদতে হতে পারে বলে অনেকের ধারণা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।